আসসালামু আলাইকুম সবাইকে। 2026-27 তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এই সৃজনশীলটি খুবই গুরুত্বপূর্ণ। দূরত্ব উচ্চতা হতে এই সৃজনশীল নেওয়া হয়েছে। এই সৃজনশীলটি বিস্তারিত আলোচনা করা হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো এখানে উদ্দীপকে কি বলা হয়েছে, একটি বৃত্তের পরিধি 340 সেন্টিমিটার এবং ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 37 এবং 25 সেন্টিমিটার, এটি দেওয়া আছে উদ্দীপক। এখন ক নম্বরে কি বলেছে, একটি বৃত্তচাপের কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং বৃত্তের ব্যাস কত 110 সেমি হলে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করো, এটি বলেছে। তাহলে আমাদের এই তথ্য থেকে আমরা অঙ্কটি করে ফেলবো। দেখো খুব সহজে অঙ্ক করা যায়। এখানে ক নাম্বার দিলাম, দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তচাপের কেন্দ্র, বৃত্তচাপের কেন্দ্রের কোণ থিটা ইকুয়াল টু কত 60 ডিগ্রি, এটি দেওয়া আছে। এবং আমাদের বৃত্তের ব্যাস দেওয়া আছে, অর্থাৎ এবং বৃত্তের ব্যাস দেওয়া আছে কত, এখানে 110 দেওয়া আছে। অর্থাৎ আমরা ব্যাসার্ধ লিখতে পারি, ব্যাসার্ধ r equal to 110 divided 2 equal to r equal to, তাহলে কত হচ্ছে 50 সেমি। আমাদের এগুলো লেখার মূল কারণ হচ্ছে এই যে এখানে ব্যাস দেওয়া আছে, এখান থেকে আমরা কি করব, ব্যাসার্ধটা নির্ণয় করব। এখন হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্যের যে সূত্রটি সেটি হচ্ছে theta pi r divided 180, এটি আমরা জানি, সেটি লিখব। অর্থাৎ আমরা লিখতে পারি বৃত্তচাপের দৈর্ঘ্য থিটা 180 ডিগ্রি গুণন পাই আর। এটি হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা আমরা কি জানি, বৃত্তচাপের দৈর্ঘ্য সূত্র হিসেবে চিনি, এটা তোমরা মুখস্থ করে ফেলবে। এখন আমরা মানগুলো বসাবো। থিটার মান কত এখানে 60 ডিগ্রি, পায়ের মান 3.1416 এবং আর এর মান আমরা দেখতে পাচ্ছি 55, নিচে হচ্ছে 180। এই ডিগ্রি এই ডিগ্রি কেটে যাবে, দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। দেখি আমাদের অ্যান্সার কত আসতেছে, তাহলে এখানে আছে 60 multiply 3.1416 multiply 55 answer divided 180। এখানে আসছে 57, অ্যান্সার আসছে 57.596 সেমি। এ হচ্ছে আমাদের উত্তর। দেখো আমাদের বৃত্তচাপের দৈর্ঘ্যের যেটি চেয়েছে সেটির উত্তর হচ্ছে এটি, এটি হলো অ্যান্সার। ঠিক আছে, এখন আমরা কি করব, খ নম্বর করব। এই খ নম্বর এখানে কি বলা হয়েছে যে উদ্দীপকের আলোকে বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এখানে বৃত্তের পরিধি দেওয়া আছে, এই বৃত্তের পরিধি থেকে আমাদের কি করতে হবে, বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই অঙ্কটি করার পূর্বে আমরা আগে অঙ্কটি মিশিয়ে দিই। দেখো এটি হচ্ছে খ নম্বর। খ নম্বরের জন্য আমরা একটা বৃত্ত এখানে বোঝানোর জন্য অঙ্কন করি। ধরো আমি এটা একটা বৃত্ত অঙ্কন করলাম। হ্যাঁ, এই বৃত্তের মধ্যে কি আছে, অন্তর্লিখিত বর্গ আছে। এই যে বর্গটার কি করতে হবে, এই বর্গটার কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমাদের এই যে A B C D, ABCD বৃত্তের অন্তর্লিখিত যে বর্গক্ষেত্রটি আছে এই বর্গক্ষেত্রে কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু আমরা জানি সমান। এখানে একটু সূক্ষ্ম জিনিস লক্ষ্য করো, দেখো বৃত্তের পরিধি দেওয়া আছে, এই যে এটা হচ্ছে ব্যাস। ব্যাস যদি আমরা বার করি তাহলে আমাদের কি হবে যে আমাদের বর্গের যে বাহু আছে বা বর্গের যে কর্ণ আছে, কর্ণের সূত্রটি আমরা জানি √2a, সেখান থেকে আমরা বাইর করে ফেলব। তাহলে আমরা একটু লিখি, দেওয়া আছে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি ইকুয়াল টু কত, 340। আমরা কি জানি পরিধি সমান সমান কি জানি, 2 pi r equal to 340। লক্ষ্য করে দেখো আমাদের এই যে এখান থেকে এটা ব্যাস, ব্যাসের সূত্র আমরা কি জানি 2r, 2r equal to ব্যাস হবে। তাহলে আমরা এখান থেকে কি বার করবো, 2r রেখে দিব।
2r রেখে দিব, তাহলে 340 ডিভাইডেড কত হবে পাই। এটা দিয়ে কত আসতেছে দেখি, তাহলে এখানে আসছে 340 ডিভাইডেড পাই, এখানে আসতেছে 180, সরি 108.225। এটি আসতেছে, এটি হচ্ছে সেমি, এটি হচ্ছে কি সেমি। তাহলে আমরা কি জানি? আমরা জানি একটা বৃত্তের পরিধি, একটা বৃত্তের ব্যাসই হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। দেখো আমাদের এই যে এটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে আমরা সেটা লিখে ফেলবো যে আমরা জানি কি জানি, বৃত্তের ব্যাস সমান সমান বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বর্গের কর্ণ। তাহলে আমি কি লিখলাম? বৃত্তের ব্যাস সমান সমান বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ। ঠিক আছে, এখন আমাদের কি ধরে নিতে হবে বর্গক্ষেত্রে একটি বাহু। তাহলে লিখি, ধরি বর্গক্ষেত্রের এক বাহু সমান সমান এ সেন্টিমিটার। আমি কি এই বর্গক্ষেত্রের একটি বাহু কি ধরলাম, এ ধরলাম। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের সূত্র এখন লিখব, অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান √2a। এই দেখো এই কর্ণ কার সমান? এই বৃত্তের ব্যাসের সমান। তাহলে আমরা লিখব কি, অর্থাৎ √2a equal to কত? 108.225। এটি লিখলাম। এখান থেকে আমরা কি বার করব? এর মান বার করব। তাহলে এ ইকুয়াল টু তাহলে 108.225 ডিভাইডেড √2। এটা কত আসতেছে আমরা এখন ক্যালকুলেটরে দেখব। ডিভাইডেড √2, এখানে আসছে 76 পয়েন্ট কত, এখানে আসতেছে 53 লিখবি, 53 সেমি।
এ পর্যন্ত আমরা লিখলাম। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লেখা। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ওই একটি বাহুর উপরে স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান এর উপর স্কোয়ার। এর মানে হচ্ছে 76.53 এর উপর কি স্কোয়ার। তাহলে আমরা কি করব, এটা স্কোয়ার করে দেই, তাহলে আমাদের কত আসতেছে 76.53 এর উপর স্কোয়ার করে দেই, তাহলে আমাদের এখানে অ্যান্সার আসতেছে যে 5856.84। এটা বর্গ সেমি, এটা হচ্ছে বর্গ সেমি, ঠিক আছে? এ হচ্ছে আমাদের এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 5856.84 সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এটা প্রায় লিখতে হবে, এটা একটু প্রায় লিখবা, কারণ হচ্ছে দশমিক যেহেতু আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই আমাদের এই খ নম্বর অ্যান্সার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এবার আমরা গ নম্বরটি করব। গ নম্বর এখানে দেখো, ট্রাপিজিয়ামের অপর বাহুদ্বয় যথাক্রমে 10 সেমি এবং হচ্ছে 14 সেমি হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে বলা হয়েছে যে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 37 এবং 25 সেন্টিমিটার। এই তথ্যের আলোকে আমি এখানে একটি চিত্র অঙ্কন করেছি বা ট্রাপিজিয়াম অঙ্কন করেছি। দেখো আমি কি করেছি, একটা ট্রাপিজিয়াম হচ্ছে ABCD নিয়েছি, এটা সমান্তরাল বাহু কোনটি AB এবং CD। AB হচ্ছে 25 এবং CD হচ্ছে কত 37। এখানে আমি AB সমান করে সি অংশ কেটে নিয়েছি, নিলে আমাদের কি হবে, আমাদের এটা 25 সেন্টিমিটার আর ED হচ্ছে কত 12 সেন্টিমিটার। এই 12 সেন্টিমিটার এবং 25 সেন্টিমিটার যদি আমরা অ্যাড করে দিই তাহলে 37 সেন্টিমিটার। বুঝতে পেরেছেন? এটা কেন করলাম যে আমাদের এখানে উচ্চতা নির্ণয় করতে হবে। আমাদের কি করতে হবে, উচ্চতা নির্ণয় করতে হবে। আমাদের ট্রাপিজিয়ামের সূত্র নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, আমরা জানি হাফ এ প্লাস বি গুণন এইচ। এখানে এ হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে এ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এবং হচ্ছে এইচ হচ্ছে উচ্চতা। আমাদের এই উদ্দীপকে কোথাও বলে দেওয়া নাই যে হচ্ছে এইচ আছে, ঠিক আছে? আমরা এইচটা কি করব, বাইর করে ফেলবো। এই জন্য আমাদের এরকম একটা চিত্র অঙ্কন করে নিবা, ঠিক আছে? নেওয়ার পরে আমরা এই চিত্র অনুসারে জাস্ট কিছু কথা লিখবো, ছোট্ট আকারে কথা লিখবো, তারপরে অঙ্কতে চলে যাব। তাহলে এখানে দেখতে পাচ্ছি ABCD ট্রাপিজিয়ামে এবি সমান সমান সিই কত? 25 সেমি, এটা লিখলাম। তারপরে কত? এসি সমান সমান এসি বি যেহেতু সমান্তরাল সেক্ষেত্রে এটা সমান হবে বিই কত হচ্ছে 10 সেমি, ঠিক আছে। তারপরে কি আমাদের এখানে ইডি সমান সমান কত? 12 সেমি। লাস্ট আমরা লিখতে পারি হচ্ছে বিডি ইকুয়াল টু কত? 40 সেমি। এখানে লক্ষ্য করো যে কি আছে, এখানে হচ্ছে এবি এবং সিই সমান সমান, তাহলে কি হচ্ছে লক্ষ্য করে দেখো, এখানে হচ্ছে এ বি এবং সি এরা পরস্পর কি সমান্তরাল এবং সমান। আমি 25 সেন্টিমিটার কেটে নিয়েছি। এখানে হচ্ছে এসি এবং বি যেহেতু সমান্তরাল এবং সমান সেক্ষেত্রে আমি এটা নিয়েছি, এবং ইডি অংশটা কি হচ্ছে 12 সেন্টিমিটার নিয়েছি এবং বিডি সমান সমান 14 সেন্টিমিটার নিয়েছি, ঠিক আছে। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের ত্রিভুজ বিইডি, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কারণ হচ্ছে এই ত্রিভুজ যেহেতু বিষমবাহু, তাহলে অর্ধপরিসীমার যে সূত্রটি আমরা জানি সেখান থেকে আমরা এই কি ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করব। তাহলে ত্রিভুজ বিইডি হতে পাই না বি এর ক্ষেত্র এর অর্ধপরিসীমা লিখব, অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু অর্ধ পরিসীমা কি জানি আমরা, যে প্রত্যেকটি বাহুর যোগফল 2 দিয়ে ভাগ করব তাহলে অর্ধ পরিসীমা হবে। তাহলে 10 প্লাস 14 প্লাস 12 নিচে হচ্ছে 2, তাহলে এখানে মোট কত আসতেছে 30 36 36, এখানে 2 মানে হচ্ছে 18 হবে, 8 দুগুণ 36, অর্থাৎ এস ইকুয়াল টু তাহলে কত পেলাম 18 পেলাম। এখন হচ্ছে আমরা এই অর্ধ পরিসীমা নির্ণয় করার পরে আমাদের যে ক্ষেত্রফলটা জানা সেটা root over S into A S minus A into S minus B into S minus C, এই সূত্রটা জানি তাই না, সেটাই লিখবো। অর্থাৎ ত্রিভুজ বিইডি এর ক্ষেত্রফল কি? Root over S S into S minus 10, S minus 12, S S minus হচ্ছে 14, এইটি। এখন এস এর মানগুলো আমরা এখন বসাই দিব, ঠিক আছে? তাহলে কত আসতেছে? এস এর মান 18 into 18 minus 10, 18 minus 12, 18 minus 14, এইটি। এখন আমরা এটা কি করব? ক্যালকুলেট করব। দেখি, root over bracket 18 bracket 18 bracket minus 10 bracket close, again bracket 18 minus 12 bracket close, again bracket 18 minus 14 bracket close। এখানে আসতেছে 58.79। তাহলে এখানে আসতেছে 58.79 বর্গ সেমি। এটি লিখলাম। এটা লেখার পরে আমাদের দেখো যে এইটা উচ্চতা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করার একটা সূত্র আছে, ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে যেহেতু উচ্চতা এই, সেক্ষেত্রে এটার একটা সূত্র আছে, সেটা কি তাহলে লিখতে পারি আমরা, একটু মিশিয়ে দিই, এটা মিশিয়ে দিই। তাহলে ত্রিভুজ BED এর ক্ষেত্রফল, তাহলে হাফ ভূমি কি, ভূমি হচ্ছে ইডি এবং উচ্চতা কত BF, বা হাফ এখানে ইডি কত 12 এবং এখানে হচ্ছে এইচ, আর এই ক্ষেত্রফল আমরা এখানে পেয়েছি সেটা হচ্ছে 58.79। সেখান থেকে আমরা কি করব, ক্যালকুলেশন করে দেব, এটা এটা কাটলে 6 হয়, তাহলে এইচ ইকুয়াল টু কত আসতেছে 58.79, হ্যাঁ ডিভাইডেড 6। এটা করি তাহলে কি আসতেছে দেখি, তাহলে ডিভাইডেড 6, এখানে আসছে 9.79, কি আসছে 9.798, এটি আসতেছে। এখন আমাদের যে সূত্রটি, সেই সূত্রটি বসালেই হয়ে গেল উত্তর। দেখো অর্থাৎ A A B C D ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হাফ, সমান্তরাল বাহু এখানে হচ্ছে 25 প্লাস 37 এবং উচ্চতা কত 9.798। তাহলে এইটার সাথে আমরা কি করব যে 9.798 গুণন 0.5 ব্র্যাকেট 25 প্লাস 37 এটি দিলাম। তাহলে এখানে অ্যান্সার আসতেছে 303.738 বর্গ সেমি। কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসছে। এ হচ্ছে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল উচ্চতা না দেওয়া থাকলে তোমরা এভাবে করবা, তাহলে তোমাদের অঙ্ক সহজে সমাধান করতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, সাথে সাথে তোমাদের বন্ধুদেরকে জানাতে ভুলবে না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।